নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এর আগের ভিডিওতে কমেন্টস করেছেন যে আমরা টাকা পাচ্ছি না কেন বা আমাদের টাকা ঢুকছে না কেন, বা আবার অনেকেও বা কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন যে আমরা অনেক দিন ধরে আবেদন করে আসছি কিন্তু এখনও পর্যন্ত টাকা পাইনি কেন, বা আমাদের সব কিছু ঠিক থাকা সত্ত্বেও কেন আমরা এই প্রকল্পের টাকা পাচ্ছি না। আবার অনেকেও কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন যে আমাদের অ্যাপ্লিকেশানটি ডিসপোজ শো করছে। তো বন্ধুরা, আপনাদের কী কারণে এই প্রকল্পগুলির টাকা ঢুকছে না আর তার জন্য আপনাদেরকে কি করতে হবে, কি করলে আপনারা এই প্রকল্পগুলির টাকা পাবেন, তো বন্ধুরা এই সম্পর্কিত সমস্ত ডিটেলস আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত নূতন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। অনেক আবেদনকারীরা কিন্তু এই প্রকল্প থেকে টাকা পেয়েও গেছেন। আপনারা আমাদের ভিডিওর কমেন্টগুলি দেখলে বুঝতে পারবেন যে অনেক বন্ধুরাই কিন্তু ওখানে জানিয়ে দিয়েছে কমেন্টের মাধ্যমে, কেউ বা 2 তারিখে টাকা পেয়েছে, কেউ বা 3 তারিখে পেয়েছে, কেউ বা 5 তারিখে পেয়েছে বা কেউ বা 6 তারিখে টাকা পেয়ে গেছে। তো বন্ধুরা, টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো আপনারা সেখান থেকে 7 থেকে 10 ওয়ার্কিং ডেজ পর্যন্ত অপেক্ষা করতে পারেন, কেননা যেদিন থেকে এই টাকাটি ছেড়েছে 2 তারিখ, তারপরের থেকে প্রতিদিন কিন্তু অনেক নূতন নূতন আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি পেয়ে গেছেন। আর এই 7 to 10 working ডেজের ভিতরে যদি আপনার এই প্রকল্পগুলির টাকা না ঢুকে থাকে বা যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই প্রকল্পগুলির টাকা পাননি, অবশ্যই আপনারা আপনাদের যে স্ট্যাটাস সেটি চেক করে দেখে নেবেন। স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন যে আপনাদের স্ট্যাটাসে কী শো করছে। অনেকেরই হয়তো ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান এরর, এই সমস্ত কারণের জন্য আপনাদের এই প্রকল্পের টাকাগুলি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না। আপনার অ্যাকাউন্টের কোনো নামের মিসম্যাচের জন্য এরকম শো করছে বা অ্যাকাউন্টের কেওয়াইসি না করে থাকার জন্য এরকমও শো হতে পারে। এই সমস্যাগুলির সমাধান করিয়ে খুব তাড়াতাড়ি আপনার যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে আপনার আবেদনের যে সমস্যাটি আছে সেটি সমাধান করে আবার নূতন করে আবেদনপত্রটি জমা করিয়ে দিন। তাহলে আপনার যে আবেদনপত্র সেটি কিন্তু কিছুদিনের ভিতরেই অ্যাপ্রুভ হয়ে যাবে। আর সবাইকে বলবো যে আপনারা আর কয়েকটা দিন ওয়েট করে যান। অতএব 2 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়েছে, এখান থেকে আপনারা 7 to 10 working days পর্যন্ত, অর্থাৎ ছুটির দিন বাদ দিয়ে 7 থেকে 10 দিন পর্যন্ত অপেক্ষা করুন, তাহলে আপনারা এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। কেননা প্রতিদিন কিন্তু ধাপে ধাপে নূতন ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা নূতন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে। আর তারপরেও যদি আপনারা এই প্রকল্পগুলির টাকা না পেলে আপনাদের যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে আপনাদের স্ট্যাটাসটি জেনে নেবেন এবং ওনাদের কাছে জিজ্ঞাসা করবেন যে কী সমস্যার জন্য আপনারা এই প্রকল্পের টাকাটি পাননি বা কী কারণের জন্য আপনাদের যে আবেদনপত্রটি ছিল সেটি রিজেক্ট করা হয়েছে। ওনারা আপনাদেরকে জানিয়ে দেবেন। সেই সমস্যাগুলির সমাধান করে আপনারা পুনরায় আবার আপনাদের যে আবেদনপত্রটি সেটি আপনারা জমা করিয়ে দিন। তাহলে আপনারা যে এই প্রকল্পগুলির পরবর্তী যখন আবার নূতনদের টাকা ছাড়া হবে তখন কিন্তু আপনারা এই প্রকল্পগুলির টাকা আপনারা পেয়ে যাবেন। তো যে সমস্ত আবেদনকারীরা এই ডিসেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে বা তার পরে আবেদন করেছেন সেই সমস্ত আবেদনকারীরা টাকা কিন্তু এখনও ছাড়া শুরু হয়নি। এই সমস্ত আবেদনকারীরা টাকা পাবেন যখন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আবার নূতন করে কোনো টাকা ছাড়ার ঘোষণা করবে, তখনই কিন্তু এই সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা এখনও ঢোকেনি, তাদেরকে কি করতে হবে সেটা আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। বন্ধুরা, এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর এই প্রকল্পগুলির টাকা পেয়ে থাকলেও সেটিও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে।